আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ১০০ বছর ধরে জমি দখলে থাকলেও দুই দিকের চাপে এবার জমি ছাড়তে হবে, 100% আলটিমেটাম। কোন দুই দিকের চাপে জমি ছাড়তে হবে, কি কারণে জমি ছাড়তে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ চমকপ্রদ একটি তথ্যবহুল ভিডিও। এই ভিডিওর থাম্বনেল দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে বিশাল সুখবর। ১০০ বছর ধরে যদি আপনি জমি দখলে থাকেন, দুই দিকের চাপে এবার আপনার জমি ছাড়তে হবে। কোনো অজুহাত কাজে লাগবে না, কোনো লুকোচুরি করলেও কাজে আসবে না। 100% আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা জানি যে আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় জবর দখলের কিন্তু একটি হিড়িক পড়ে গেছে। বিগত বছরগুলোতে সরকারি সম্পত্তি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এনজিওর সম্পত্তি, জনসাধারণের সম্পত্তি, অনেক সম্পত্তি পেশি শক্তির বলে গায়ের জোরে যে কোনো একটি কাগজের বুনিয়াদে তারা সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। এই সকল সম্পত্তি ছেড়ে দেওয়ার জন্য কিন্তু অলরেডি আলটিমেটাম দেওয়া হয়েছে এবং দুই দিকের চাপে পড়ে এই সকল জবর দখলকারীরা জমি ছাড়তে কিন্তু বাধ্য হচ্ছে। এর মধ্যে আমরা যে বিষয়টি দেখেছি সেই বিষয়টি হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এবং বিডিএ জরিপ, এই যে দুইটি বিষয়, এই দুইটি বিষয়ের চাপে তছনছ হয়ে যাচ্ছে কিন্তু জবর দখলকারীরা। তারা কিন্তু দিশেহারা হয়ে পড়েছে এবং তাদের এই সম্পত্তি কিন্তু 100% ছেড়ে দিতে হবে। ভিডিওটা একটু বড় হলেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যাদের প্রয়োজন তারা ভিডিওটি দেখবেন গুরুত্বের সাথে। অনেকের সম্পত্তি ১০০ বছর পর্যন্ত বেদখল হয়ে আছে, অনেকের ৫০ বছর ৬০ বছর পর্যন্ত সম্পত্তি বেদখল হয়ে আছে। এই বেদখল হওয়ার কারণ হচ্ছে তামাদি আইনের ২৮ ধারা। তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি যদি জবর দখল করে নেয় কারো সম্পত্তি এবং সেই সম্পত্তি যদি জমির মালিকের সম্মুখে নিরবিচ্ছিন্নভাবে তিনি ভোগ দখলে থাকেন এবং এই ১২ বছর পরে গিয়ে তিনি ওই সম্পত্তির উপরে কাগজপত্র ছাড়াই তার জমির মালিকানা জন্মায় যায় এবং তিনি বিজ্ঞ আদালতের মাধ্যমে সেই সম্পত্তির মালিকানা চাইতে পারেন এবং তিনি সেই মালিকানা নিতে পারেন, যদি বিজ্ঞ আদালত তাকে জাজমেন্ট দিয়ে থাকে বা রায় তার পক্ষে দেয়। এবং জমির মালিক যিনি, তিনি যদি এই ১২ বছরের মধ্যে সম্পত্তি নিয়ে বা সম্পত্তি ফিরে পাওয়ার জন্য যদি তিনি কোনো আইনি পদক্ষেপ না নেন, বিজ্ঞ আদালতে মকদ্দমা না করেন, তাহলে ১২ বছর পরে গিয়ে তিনি এই সম্পত্তি নিয়ে আর আদালতে মামলা করতে পারবেন না, মামলা করার অধিকার হারাবেন এবং তার ওই জমির উপর থেকে তার মালিকানা হারিয়ে ফেলবেন। এই বিষয়টাকে কি লাঘব করে দিয়েছেন এবং জনগণের সুবিধার্থে এবং সরকারের সুবিধার্থে সেই তামাদি আইনের ২৮ ধারা বহাল থাকলেও যে নতুন যে আইনটি তৈরি করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩, এই আইনে আপনারা যদি সম্পত্তি পুনরুদ্ধারের যে ধারাটি দেওয়া হয়েছে যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির সম্পত্তি পুনরুদ্ধার, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তিতে ভোগ দখলে থাকে, তার কোনো কাগজপত্র নাই কিন্তু তিনি ভোগ দখলে আছেন, সেই ব্যক্তিকে ভোগ দখলে থাকতে হলে তার কাগজপত্র অবশ্যই থাকতে হবে, হয় দলিল থাকতে হবে, না হলে খতিয়ান থাকতে হবে, নামজারি থাকতে হবে, কোনো না কোনো কাগজ তার কিন্তু থাকতে হবে। আবার এদিকে মালিকদেরকে যেটা বলা হয়েছে, যিনি প্রকৃত জমির মালিক তিনি ইচ্ছা করলেই ওই জবর দখলকারীকে সেখান থেকে উচ্ছেদ করতে পারবে না, তাকে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। তার মানে হচ্ছে এই যে ১২ বছর পরে যে মামলাটি দেওয়া যেত না, সেই মামলাটি কিন্তু এখন দেওয়া যাচ্ছে। কি কারণে দেওয়া যাচ্ছে? ওই যে জবর দখলকারী, সেই জবর দখলকারী ১০০ বছর পর্যন্ত ভোগ দখলে আছে জমি, কিন্তু তার কোনো কাগজপত্র নাই। কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় বলা হয়েছে যে জমি দখলে থাকতে হলে তার দলিল দলিলাদি কিন্তু থাকতে হবে, যে কোনো কাগজ কিন্তু থাকতে হবে, অথবা আদালতের রায় থাকতে হবে। তাহলে এইখানে কি বোঝাচ্ছে যে আপনি দীর্ঘ বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, কিন্তু তামাদি আইনের ২৮ ধারার বুনিয়াদে জমির প্রকৃত মালিককে বিভিন্নভাবে জীবননাশের হুমকি দিয়ে হোক, তাকে ভয় ভীতি দেখিয়ে হোক, লাঠি সোটার ভয় দেখিয়ে হোক, অর্থের বলে হোক, পলিটিক্যাল বলে হোক, যে কোনো কারণেই আপনি তাকে মামলা মকদ্দমা করতে দেন নাই, সেখান থেকে বিরত রাখছেন। এক পর্যায়ে দেখা গেছে যে জমির মালিক এলাকা ছেড়ে অনেক দূরে যায় বসবাস করছে তার জীবনের ভয়ে। এই যে বিষয়টি, সেই বিষয়টি এখন আর কোনো কাজে লাগতেছে না, কারণ যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ এটি কিন্তু কার্যকর হয়ে গেছে ওই জবর দখলকারীর উপরে। কারণ তামাদি আইনের ২৮ ধারা যদিও প্রচলিত আইনের সাথে সেটি রহিত করা হয় নাই, সেটি বাদ দেওয়া হয় নাই, বিলুপ্ত করা হয় নাই, কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে জমির দখলে থাকতে গেলে তার দলিল দলিলাদি কোনো ডকুমেন্টস থাকতেই হবে, অথবা বিজ্ঞ আদালতের জাজমেন্ট থাকতে হবে। এই যে বিজ্ঞ কাগজপত্র না থাকলে বিজ্ঞ আদালতের জাজমেন্ট তিনি কিভাবে আনবেন? ওই তামাদি আইনের ২৮ ধারা বুনিয়াদে তিনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন আর আদালত যদি তাকে অনুমতি দেন তাহলে তিনি থাকতে পারবেন, অথবা সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে তার কাগজ থাকতে হবে। যদি সরকারি খাস খতিয়ানের সম্পত্তি তিনি দখলে থাকেন তাহলে ডিসি অফিস থেকে বন্দোবস্তের সম্পত্তির যে কাগজ দেওয়া হয়, লিজের জমি, একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, এই সমস্ত লিজের কাগজপত্র তার থাকতে হবে, না হলে সেই সম্পত্তি তার ছেড়ে দিতে হবে। সে 50 বছর থাকুক, 100 বছর থাকুক আর 150 বছর থাকুক। আমরা জানি যে সিএস খতিয়ান মূলে যারা মালিকানা পেয়েছেন, সেই 1888 সাল থেকে সিএস খতিয়ানটি কিন্তু শুরু হয়েছে। রায়তি স্থিতিবান ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটি দখলীয় স্থায়ী মালিক যিনি, সেই সিএস খতিয়ানের মালিক যারা, সেই 137 বছর আগে যে জরিপটি হয়েছে বা 130 বছর আগে, কারণ এই জরিপটি 1940 সালে এসে শেষ হয়েছে। তো 1940 সাল পর্যন্ত যদি আমরা হিসেব করি তাহলে দেখা গেছে 70, 80 বছর, 90 বছর, 137 বছর পর্যন্ত কিন্তু এটাকে বলা যায়। তা এই যে খতিয়ান মূলে তিনি মালিক, এবং কেউ যদি সম্পত্তি ক্রয় করে থাকেন 30 বছর আগে, সেই সম্পত্তি তিনি দখলে যেতে পারেন নাই, এই সকল ব্যক্তিরা যদি এখন বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন তাহলে সেই সম্পত্তি কিন্তু 100% তারা পাবেন। এবং দেওয়ানি আদালতে মকদ্দমা না করে তিনি যদি সরাসরি এই ফৌজদারি আদালতে মকদ্দমা করেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করার সুযোগও কিন্তু সরকার করে দিয়েছেন। কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা সেটিও কিন্তু পাশ করে দিয়েছেন। আমি বলে নেই যে ভিডিওটি একটু বড় হলেও কষ্ট করে আপনারা টেনে দেখবেন। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু 100% চাপে ফেলে দিয়েছে কিন্তু এই ভূমি জবর দখলকারী যাদের কোনো কাগজপত্র নেই, তারা এখন আর ওই তামাদি আইনের 28 ধারার অজুহাতে তারা জমিতে থাকতে পারবে না। জমির দখলে থাকতে গেলে জমির মালিকানার কাগজপত্র 100% থাকতে হবে, অথবা সরকারি সংশ্লিষ্ট বিভাগের অনুমতি লাগবে, অথবা বিজ্ঞ আদালতের ডিগ্রি বা জাজমেন্ট বা রায় তার পক্ষে থাকতে হবে। এটি হলো একটি বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টি চাপ আসতেছে সেই বিষয়টি হচ্ছে সরাসরি বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটি বিডিএস জরিপ, যেই জরিপটি হচ্ছে স্যাটেলাইট জরিপ, এই জরিপে কিন্তু ভূমি উপদেষ্টা, ভূমি সচিব তারা কিন্তু স্পষ্ট করে আলটিমেটাম দিয়ে দিয়েছেন। কি আলটিমেটাম? যারা এই জরিপ কার্যক্রমের সাথে জড়িত, যারা জরিপকারক, এই জরিপকারকদের যে সকল ভূমি কর্মকর্তা যারা এর সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে এইভাবেই যে 1 ইঞ্চি সম্পত্তি যেন জনগণের সম্পত্তি সরকারের নামে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত না হয়, আবার সরকারের 1 ইঞ্চি সম্পত্তি যেন জনগণের নামে রেকর্ডভুক্তি না হয়। তার মানে বুঝাতে চাইছেন যে যার জমি প্রকৃত যিনি মালিক, এই মালিক যদি তার কাগজপত্র সাবমিট করতে পারে তাহলে সঠিক কাগজপত্র তথ্য সেটি পর্যালোচনা করে সত্যতা যাচাই বাছাই করে যিনি সম্পত্তির প্রকৃত মালিক তিনি হবেন হচ্ছে এই বিডিএস জরিপে তার খতিয়ানে নাম অন্তর্ভুক্ত হবে। যিনি ১০০ বছর দখলে আছেন কিন্তু তার কোনো কাগজপত্র নেই, তার নামে কিন্তু এখন আর ওই রেকর্ড খতিয়ানটি কিন্তু তার নামে হবে না। জবরদখলকারী জবরদখলকারী হিসেবেই থাকবেন। তার জমি দখলে থাকতে গেলে তার কাগজপত্র লাগবে। এখানে বিডিএস জরিপে যে কথাটি বলা হয়েছে যে যিনি জমির প্রকৃত মালিক তার সকল কাগজপত্র অর্থাৎ দলিল মূলে বা জমির মালিকানা প্রমাণীকরণ করার জন্য দলিল থেকে শুরু করে আপনার যে খতিয়ানগুলি আছে সেই মালিকানার চেইন বজায় রেখে ধারাবাহিকভাবে আপনাকে মালিকানা প্রমাণ করে একটি সেট তৈরি করতে হবে। দলিল, বায়া দলিল, তারপরে আপনার যে খতিয়ানগুলি আছে আপনি যে মূলে মালিকানা পেয়েছেন সেই সকল কাগজপত্র দিয়ে হালনাগাদ যে খাজনা, সেই খাজনাটি পরিশোধ করে যদি রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে থাকে সেই রেকর্ড খতিয়ান মামলা দিয়ে ডিগ্রি এনে সেই মামলার রায়ের কপি সব কিছু মিলিয়ে আপনার একটি ফটোকপি সেট আপনাকে রেডি রাখতে হবে। যেই সেটটি আপনার জরিপ কারকদের হাতে দিলে সেটি সংরক্ষণ করবে হচ্ছে ভূমি অফিসে, সেটি সংরক্ষিত থাকবে। এই কাগজপত্রগুলি দিয়ে যদি আপনি সেখানে উপস্থাপন করেন তাহলে এই বিডিএস জরিপটি জমির প্রকৃত মালিকের নামে হবে। তাহলে দুই দিকের চাপে 100% জমি ছেড়ে দিতে হবে। যারা ১০০ বছর পর্যন্ত যদি জমি দখলে থাকেন তাদের সেই দখল কোনো কাজে আসবে না। এবং ২৮ ধারার যে তামাদি আইনের ২৮ ধারায় যেভাবে জমি দখলে রাখা হয়েছিল সেটি ইতিপূর্বে সেটি কার্যকর হয়েছে, এখন থেকে ৫ বছর ৭ বছর আগে সেগুলি কিন্তু কার্যকর হয়েছে। যখনই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন তৈরি করে প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে, এখানে স্পষ্ট করা বলা হয়েছে যে প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুকেই রহিত করা হয় নাই। নতুন যে ফৌজদারি আইনটি করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩, এই আইনের কোনো ধারা দ্বারা ওই প্রচলিত বা পূর্বের যে আইন আছে সেই আইনের কোনো ধারা, উপধারা, বিধিকে রহিত করা হয় নাই। কিন্তু তামাদি আইনের ২৮ ধারার এইখানে একটি খটকা আছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে যে কথা বলা হয়েছে ৮ ধারায়, যে জমি দখলে থাকতে গেলে দলিল এবং দলিলাদি 100% থাকতে হবে। যিনি দখলদার তার তো কোনো কাগজপত্র নাই। তো এই যে একটি চাপ, এই চাপে পড়ে তাকে ওই জমি ছেড়ে দিতে হবে। আবার বিডিএস জরিপে যে ভূমি উপদেষ্টা এবং সচিব মহোদয় যে আলটিমেটাম দিয়েছে জরিপকারকদেরকে যে ১ ইঞ্চি সম্পত্তিও যেন জনগণের সম্পত্তি সরকারের নামে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত না হয়, সরকারের জমিও যেন সরাসরি কোনো জনগণের নামে অন্তর্ভুক্তি না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই দুই দিকের চাপে এবার কিন্তু 100% দখলদারদের জমি ছেড়ে দিতে হবে। ওই সকল দখলদার যাদের কোনো কাগজপত্র নেই, যারা মালিকানার কোনো প্রমাণ তাদের কাছে নেই, সেই সকল ব্যক্তিদের সম্পত্তি 100% ছেড়ে দিতে হবে। যারা যে কোনো সমস্যার মধ্যে আছেন, কোনো কাগজপত্র ঘাটতি আছে, একজনের সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, একজনের নামজারি আরেকজনের নামে হয়ে গেছে, এরকম যে সমস্ত, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই তাদের বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে মকদ্দমা দিয়ে সেই মকদ্দমার কাগজ কিন্তু আপনাদের কাছে রাখতে হবে। তাহলেই আপনারা কিন্তু এই বিষয়টি পার পেয়ে যাবেন এবং এই দুই দিকের চাপে অবৈধ দখলদার যারা, তাদের সম্পত্তি 100% ছেড়ে দিতে হবে। এখানে কোনো ভুল ত্রুটি বা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে তঞ্চকতা করে কোনোভাবেই এই সম্পত্তি আর একজনের সম্পত্তি আর একজনে ভোগ দখল করতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।